I don't know.
উড়া
আচ্ছা, এটা তো ফার্স্ট লাইনটা মনে নেই, শুধু এটাই আছে, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা,
আহ, তোমার
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে কি
পুরা মাথা ঘোরা গো।
পুরা মাথা ঘুরাই গো লাগে উরাধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা। এটা আবার আমার ছেলের সাথে গান গাইলে কিভাবে গাই জানেন? তুমি কোন শহরের বাবা গো, বলে লাগে উরাধুরা, আমার দুষ্টু পাপা কই গো, বলে লাগে উরাধুরা। আবার আমি বলি আমার বাবা খাবে কি, আমার বাবা খাবে কি, সে বলে রাইস চিকেন খাবো মম, লাগে উরাধুরা। মানে এই গানটা আমার আর আমার ছেলের, আমি এই জন্য না মানে অরিজিনাল ওয়ার্ডই ভুলে গেছি, কারণ ওর সাথে এত বেশি এটা।